আচ্ছা, তোমরা কোন সময়টা ঠাকুর দেখতে বেশি ভালোবাসো, দিনের বেলায় নাকি রাত্রে বেলায়? তবে এই প্রশ্নটাই যদি তোমরা আমাকে রিটার্ন করে বলো তাহলে আমার উত্তরটা ঠিক এই রকম হবে। বাড়ির যে সমস্ত দূরের প্যান্ডেলগুলো সেগুলোতে দিনের বেলায় দেখতে যাওয়াটাই বেটার হয়, কারণ বাড়ি ফিরতে ফিরতে তো ওগুলো দেখতে দেখতে এমনিই সন্ধ্যা হয়ে যাবে। আর বাড়ির থেকে একটু কাছের যে প্যান্ডেলগুলো সেগুলো তো রাত্রেবেলা দেখাই যেতে পারে। তাই আমিও আর দেরি করলাম না, বাড়ির সব থেকে দূরের প্যান্ডেল দেখতে ঝটপট ঘুম থেকে উঠে গেট রেডি শেয়ার করেই চলে আসলাম কল্যাণীতে। এখানে এসেই সবার ফার্স্ট প্যান্ডেল দেখে বেরোতে না বেরোতেই প্যান্ডেলের বাইরে না একটা অদ্ভুত গাছের সন্ধান পেলাম, যে গাছটা নাকি এখন মৃত, কিন্তু জলে দিলে নাকি জ্যান্ত হয়ে উঠবে। প্রথমে তো ভেবেছিলাম এই টাকফাটা রোদ্দুরে মানুষজনের ভিড়টা তো একটু কম হবে, লাইন না দিয়ে তাড়াতাড়ি চটপট প্যান্ডেল দেখে বাড়ি চলে যাব। কিন্তু আমার মতন এই চিন্তা ভাবনা প্রত্যেকেরই মধ্যে আছে যে বছরে একবার যেহেতু মা আসে, যত রোদ্দুর হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, কিন্তু মায়ের দর্শন তো করতেই হবে। তবে কল্যাণী মানেই তো আইটিআই মোড়ের প্যান্ডেলটা ম্যান্ডেটরি, প্রত্যেক বছর নতুন নতুন থিম তো নিয়েই আসে, তার সাথে মাকে সোনায় বাঁধানো গহনা দিয়ে একেবারে সাজিয়ে তোলে। প্রতিটা প্যান্ডেল দেখার পর বাইরে এসে না আমার একটা কথাই মাথায় আসছিল, আচ্ছা এই যে বাঁশখুঁটি দিয়ে এক একটা মন্দিরের অনুরূপ মন্দির তৈরি করে ফেলছে এরা, এরা কিন্তু ইঞ্জিনিয়ারের থেকে কোনো কম যায় না। সব থেকে সেরা লেগেছিল এবছরের আমার এই রাম মন্দিরটা, যেটা একদম দেখো দূর থেকে মনে হচ্ছে যে এটা বাঁশখুঁটি দিয়ে তৈরি, পুরো মনে হচ্ছে একটা পাথরের তৈরি একটা মন্দির। আর বলো না, প্যান্ডেলের যে এক্সিট গেটটা ছিল সেদিক থেকে বেরোতে না বেরোতেই সামনে দেখলাম এত সুন্দর সাজগোজের দোকান, তাই চোখটা আর না আটকে রেখে একটা চুড়ি কিনেই ফেললাম। তো এই ছিল কিন্তু আমার সপ্তমী শর্টের। তোমরা কেমন ঘুরলে আজকের দিনটা? তো চলো এরপর ট্রেন ধরে আমি বাড়ি যাই।